ল্যাপটপ কিনবেন, এই ল্যাপটপটা কেন কিনবেন? বেসিক্যালি আমার প্রশ্ন কেন কিনবেন, সেই প্রশ্নের উত্তর দিব আমি আজকে পুরো ভিডিও জুড়ে। আমার হাতে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এইচপির বিজনেস ক্লাসের একটা চমৎকার ল্যাপটপ। এই ল্যাপটপের মডেল হচ্ছে HP ProBook 445 G8। যারা এখনো ল্যাপটপ পারচেস করেন নাই, আমাদের এই ভিডিওটা দেখে ল্যাপটপ কেনার সিদ্ধান্ত নিতে পারেন, কারণ এই ল্যাপটপটি একদমই বাজেট ফ্রেন্ডলি হাই কনফিগারেশনের ল্যাপটপ, খুবই জনপ্রিয় একটি সিরিজ। এই ল্যাপটপটি 180 ডিগ্রি রোটেটের এই ল্যাপটপটি আপনি যে কোনো ধরনের হেভি ওয়ার্কিং এর জন্য পারচেস করতে পারেন। ফার্স্ট অফ অল এটা হচ্ছে 14 ইঞ্চির ন্যানো বেজেলের একদমই বর্ডারলেস একটি ল্যাপটপ এবং এখানে রয়েছে ক্যামেরা 180p 1920 by 1080 রেজলিউশনের ডিসপ্লে, 4K background supported. এই চমৎকার ল্যাপটপটিতে রয়েছে সিলভার কালার এবং একটা চমৎকার গ্লাস সারফেস টাচপ্যাড। এখানে কিন্তু কোনো ক্লিক বাটন নাই। সো এই ল্যাপটপটার লুকিং এর দিক থেকে বলতে পারেন সুপার লুক, আর ফ্রেশের দিক থেকে আলহামদুলিল্লাহ একদমই লাইক বক্স কন্ডিশন ফ্রেশ অবস্থা আমাদের কাছে আছে। এই ল্যাপটপটি একদমই লাইট ওয়েটের। আর এই ল্যাপটপটির ব্যাক সাইড যদি বলি, স্ট্যান্ডার্ড একটা লুক রয়েছে ব্যাক সাইডে। এই পাশে রয়েছে একটা ইরেজার, যেটা ল্যাপটপটা একটু উঁচু করে রাখবে, বাতাসটা খুব ফ্রিলি পাস হতে পারবে। যদি ফ্রন্ট সাইডের কথা বলি, এটা হচ্ছে সিলভারের মধ্যে ব্ল্যাকের একটা গুড কম্বাইন রয়েছে। যদি অল ওভার ফিচারের কথা বলি, আপনাদের পছন্দ হবে। আমি ফার্স্টে ল্যাপটপের আউট সাইডে কি কি পাবেন আমি এক নজরে দেখিয়ে দিচ্ছি। এটিতে রয়েছে USB 3, তাছাড়া রয়েছে Ethernet port, direct landline use করতে পারবেন। আর এই পাশে পাবেন চার্জিং অপশন, HDMI থাকবে, প্লাস এই পাশে থাকবে টাইপ সি থান্ডারবোল্ট। এটা রয়েছে USB 3 দুটি পোর্টস এবং এই পাশে রয়েছে SD card slot. তাছাড়া থাকবে একটি অডিও জ্যাক পয়েন্ট। আমি তো টোটাল এই ল্যাপটপের ইন ডিটেলস আপনাদেরকে বললাম। এবার আমি ল্যাপটপটার ভিতরে কিছু ইনফরমেশন আপনাদেরকে দিচ্ছি। ফার্স্টে বলে দিচ্ছি, এই ল্যাপটপটার এয়ার ভেন্ট হচ্ছে ভিতরের দিক থেকে, এখান থেকে বাতাসটা পাস হয়, গরম হওয়ার চান্স খুবই কম। আর এই ল্যাপটপটি রয়েছে RYZEN 5 এর প্রসেসর, RYZEN 5 5625U প্রসেসরের মডেল। তাছাড়াও এই ল্যাপটপটির বেস স্পিড হচ্ছে 2.30 গিগাহার্টজ এবং এই ল্যাপটপটি রয়েছে 6 কোর 12 থ্রেড, L2-তে রয়েছে 3 MB cash এবং L3-তে রয়েছে 16 MB cash, যেটা আপনারা মোটামুটি ভিডিও এডিটিং, গ্রাফিক্স অথবা হায়ার গেমিং এর জন্য এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। র্যামের কথা বলতে গেলে 3200 হার্টজের 2 স্টিকের, বর্তমানে 16 GB RAM আছে, বাট চাইলে আপনি 64 জিবি পর্যন্ত র্যাম আপগ্রেড করতে পারবেন DDR4 এর। এটাতে রয়েছে 256 GB M.2 NVMe Gen 3 SSD, but SSD upgrade করতে পারবেন এই ল্যাপটপটিতে সর্বোচ্চ 2 TB পর্যন্ত। আর এই ল্যাপটপটিতে রয়েছে ওয়াইফাই 6E, আর ব্লুটুথ পাবেন 5.5, গ্রাফিক্স পাবেন 512 MB Radeon dedicated graphics, share থাকবে 8 GB share graphics, total 8.5 GB graphics পাবেন এই ল্যাপটপটিতে। আমি যদি এই ল্যাপটপটির ওয়েটের কথা বলি, খুবই হালকা ল্যাপটপ। এই ল্যাপটপটির ওয়েট রয়েছে মাত্র 1.2 হাফ, 1250 গ্রামের এই ল্যাপটপটি অনেকগুলো গুড ফিচার নিয়ে রয়েছে। যদি ব্যাটারি ব্যাকআপের কথা বলি, এই ল্যাপটপটি মিনিমাম 3 থেকে 5 আওয়ার্স ব্যাটারি ব্যাকআপ পাবেন, 100% গ্যারান্টি। আমাদের কাছ থেকে যদি সংগ্রহ করেন, আমরা 3 ঘন্টা আপনাদেরকে লিখিত গ্যারান্টি আপনাদেরকে দিব। যদি 3 ঘন্টার 1 মিনিট কমও পান, আমাদের কাছ থেকে ল্যাপটপ চেঞ্জ করে নিতে পারবেন। এবার বলে এই ল্যাপটপটির ডিটেলস আপনাদেরকে শেয়ার করলাম। এই ল্যাপটপটির প্রাইস কত? এই ল্যাপটপটি যদি আপনারা অফিসিয়ালি পারচেস করেন প্রায় $1200 মতন, যার বর্তমান বাংলাদেশ মূল্য থাকবে 1,30,000-এর কাছাকাছি। কিন্তু যদি আমাদের কাছ থেকে পারচেস করেন, এই ল্যাপটপটি আমরা 36 করে বিক্রি করি, 36,000 টাকা। কিন্তু স্পেশালি আমাদের কাছ থেকে যদি এই ভিডিও দেখে পারচেস করেন, তাহলে আমরা এই ল্যাপটপটি আপনাদেরকে দিব মাত্র 33,000 টাকায়, 3,000 টাকা ডিসকাউন্ট করবো। এর রিজনও আছে, কারণ হচ্ছে আমরা একটা কোয়ালিটিফুল ল্যাপটপ আপনাদের হাতে পৌঁছানোর চেষ্টা করতেছি, একটা গুড রিলেশন বিল্ড আপ করার ট্রাই করতেছি। আমাদের কাছ থেকে যদি ল্যাপটপগুলো পারচেস করেন, 30 দিনের মধ্যে যদি কোনো প্রবলেম পান, সাথে সাথে আমরা ল্যাপটপ চেঞ্জ করে দিব অথবা ল্যাপটপের টাকা ব্যাক দিয়ে দেবো। 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, যেটা ল্যাপটপের দীর্ঘদিন আমাদের কাছ থেকে ফ্রি সেবা নিতে পারবেন। তাছাড়াও থাকবে একটি অরিজিনাল চার্জার, চার্জারটি 100% অরিজিনাল, যদি কোনো কারণে কপি প্রমাণ করতে পারেন পাবেন 50,000 টাকা পুরস্কার। তাছাড়াও থাকবে একটি ল্যাপটপের সাথে সুন্দর ব্যাগ। এবার বলেন ল্যাপটপটা পারচেস করা যায় কিনা? 33,000 টাকায় এত সুন্দর কনফিগারেশনের, এত হাই কনফিগারেশনের একটা ল্যাপটপ যে কেউ পারচেস করবে। সো আপনার কাজের জন্য পারফেক্ট, লুকিং এর জন্য পারফেক্ট, আপনার বাজেটের জন্য পারফেক্ট। এই তিনটি সাবজেক্ট মিলিয়ে একটা ল্যাপটপ পারচেস করতে পারেন AR গ্যাজেট থেকে। আমাদের location Dhaka Elephant Road, Multiplan Centre, দ্বিতীয় তলায় 263 ও 64 নম্বর শোরুম। আমাদের ফোন নাম্বার 01983838379।